হাতে সময় কম থাকলে একটা ম্যাগি ও ডিম দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে একটা ম্যাগির প্যাকেট থেকে ম্যাগিটা বের করে নিয়েছিলাম। আপনারা চাইলে পরিমাণটা কম বেশিও করতে পারেন। এবার ম্যাগিটা নিয়ে নিলাম আর গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা আগে থেকেই গরম করে নিয়েছিলাম। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখনই ম্যাগিটা দিতে হবে। আর উল্টে পাল্টে ম্যাগিটাকে সেদ্ধ করে নিতে হবে। রেসিপিটি বানানোর জন্য প্রথমে ম্যাগিটাকে খুব ভালো করে সেদ্ধ করতে হবে। আর খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন রান্না করে নিলেই ম্যাগিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। ম্যাগিটা খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার সেদ্ধ করে নেওয়া ম্যাগিটা তুলে নিতে হবে। আপনারা কিন্তু যে কোনো ধরনের নুডলস দিয়ে রেসিপিটা বানাতে পারেন। এখানে আমি ম্যাগি দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো ধরনের নুডলস দিয়ে রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। জল ঝরানো ম্যাগিটা একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত ম্যাগিটা নিয়ে নিয়েছিলাম মিক্সিং বোলের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো বাঁধাকপি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। এবার আমি অল্প একটু কুচনো গাজর দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো ফুলকপি। আপনারা যে কোনো ধরনের সবজি এর মধ্যে দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো টমেটো, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্পই দিতে হবে, কারণ যে নুডলসটা আপনারা নেবেন তার একটা মশলা থাকে, সেই মশলাটার মধ্যেও বেশ কিছুটা পরিমাণ লবণ থাকে। এবার আমি যেহেতু ম্যাগি নিয়েছি তাই ম্যাগির মশলাটাই দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাই দিয়ে দিতে হবে আর তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে সমস্ত সবজি, মশলা ও ম্যাগিটা খুব ভালো করে একসঙ্গে মিশে যাবে। হাতে সময় কম থাকলে এই রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর সমস্ত উপকরণগুলো যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার দুটো ডিমও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে খেতে বেশ ভালো লাগবে আর বানাতেও সুবিধা হবে। ডিম দুটো খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি অল্প একটু চিজ দিচ্ছি। দুটো চিজ স্লাইস নিয়েছিলাম, এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে চিজটাও মিশিয়ে নিতে হবে। চিজটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে অল্প একটু যদি চিজ দেওয়া হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই এখানে আমি অল্প একটু দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
রেসিপিটি বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি এরকমই একটা তাওয়া নিয়েছি। আপনারা যে কোনো ধরনের ফ্রাইং প্যান বা কড়াইয়ের মধ্যেও রেসিপিটা রেডি করতে পারেন। অল্প অল্প করে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা বড় করেও বানাতে পারেন বা ছোটো ছোটো করেও রেডি করতে পারেন। আর এখানে আমি এরকম একটা প্যান নিয়েছিলাম। প্যানের মধ্যে 4টে খোপ ছিল। আর অল্প একটু তেল নিতে হবে আর ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। যখন তেলটা খুব ভালো করে ব্রাশ করা হয়ে যাবে তখন কিছুটা করে মিশ্রণ নিতে হবে। আর এইভাবে আমি খোপগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তাওয়া বা কড়াইয়ের মধ্যে অল্প অল্প করে একটা একটাও করে বানাতে পারেন, আর না হলে একটা বড় করেও বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি মিশ্রণটা অল্প অল্প করে 4টে খোপের মধ্যেই দিয়ে দিচ্ছি। যখন পুরো মিশ্রণটাই দেওয়া হয়ে যাবে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। একটা দিক রান্না করা হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে নিতে হবে। তার জন্য হাতাটা নিতে হবে। হাতাটা নিয়ে এইভাবে একটু খুব সাবধানে উল্টে নিতে হবে। আর উল্টো দিকটা একইভাবে প্রায় 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলে সবজিগুলো খুব ভালো করে রান্না হয়ে যাবে। দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। একইভাবে সমস্তগুলো উল্টে নিলাম। এবার উল্টো দিকটাকেও 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। আর এই সময় ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। এতে সবজিগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। 2 মিনিট পরে দেখাচ্ছি। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। ফ্লেমটা অফ করে দিলাম। রেসিপিটা একেবারেই রেডি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই সময় একটু উল্টে পাল্টে দেখেও নিতে পারেন। আপনারা দেখুন উল্টো দিকটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই দারুণ স্বাদের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এবার আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ভেতরটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে আর সমস্ত সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।